সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছো। আজকের রেসিপিটি দুধ দিয়ে পুডিং তৈরি করা। আশা করছি আজকের রেসিপিটি তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। প্রথমে আমি পুডিং তৈরি করার জন্য হাফ লিটার মগের 2 মগ লিকুইড দুধ নিয়েছি। দুধটাকে আমি একটি পাত্রের ভিতরে দিয়ে এখন 20 থেকে 25 মিনিটের মতো জাল করে নিব। এখন দিয়ে দিচ্ছি আমি 1 কাপের একটু কম চিনি। চিনিটা তোমাদের স্বাদ অনুযায়ী তোমরা দিয়ে নিতে পারবে। এখন আমি দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার। এখানে আমি আগার আগার পাউডারটা 3 চামচ দিয়ে দিব। তোমাদের এখানে আমি 1 চামচ দেখিয়ে দিয়েছি। আমি এখানে কিছু ঠান্ডা দুধ রেখে দিয়েছিলাম, তার ভিতরে আগার আগার পাউডারটা গুলিয়ে নিচ্ছি। দুধটাকে কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে এখন আমি আগার আগার পাউডারটাকে দিয়ে 5 থেকে 7 মিনিটের মতো দুধটাকে আবার জাল করে নিব। তোমরা চাইলে কিন্তু খুব সহজেই এভাবে বাসায় পুডিং তৈরি করে নিতে পারবে। আর এই পুডিংটা খেতে কিন্তু ছোট বড় সকলের কাছেই অনেক বেশি ভালো লাগে। আগার আগার পাউডারটা দেওয়ার পরে কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে তারপরে দুধটা একটু ঘন হয়ে আসবে, তখনই তোমরা বুঝতে পারবে যে এটা পুডিং তৈরি করার জন্য একেবারে পারফেক্ট হয়ে গেছে। তোমরা দেখতেই পেয়েছো আমি কিন্তু দুধটা জাল করে নেওয়ার পরে একটু ঘন হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে একটি ছাঁকনা দিয়ে ছেঁকে দিতে হবে। চুলা থেকে নামিয়ে এভাবে ছেঁকে নিতে হবে যাতে করে পুডিংয়ের ভিতরে কোনো রকমের লামস না থাকে। ছেঁকে নেওয়ার ক্ষেত্রে পুডিংটা ভালোভাবে সেট হবে। এখন আমি পুডিংটা রেস্টে রেখে দিব 10 থেকে 15 মিনিট। আমি নর্মাল ফ্রিজে 10 মিনিট রেখে দিয়েছিলাম। পুডিংটা একেবারে পারফেক্টভাবে সেট হয়ে গেছে। এখন একটি চাকুর সাহায্যে চারপাশ থেকে আমি কেটে নিব। আমার ভিডিওটি তোমাদের কাছে যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল I বাটনটি অন করে রেখো, যাতে করে আমার ভিডিওটি ছাড়ার সাথে সাথে তোমরা সবার আগে দেখতে পাও। এভাবে করে আমি চারপাশ থেকে চাকু দিয়ে কেটে নিচ্ছি। ওয়াও, কত সুন্দর লাগছে, তোমরা দেখেই বুঝতে পারো। তোমরা খুব সহজে এভাবে একদিন বাসায় তৈরি করে নিতে পারো। এই দুধের পুডিংটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। এখন একটি চাকুর সাহায্যে কেটে তোমাদের আমি দেখিয়ে দিব।
তোমরা দেখতেই পাচ্ছ আমার পুডিংটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। এতক্ষণ যারা আমার ভিডিওটি কষ্ট করে দেখছো তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।